ওই দেখ চোংটা দেখতেছিস? হুম? ওই চোংটা হচ্ছে আমার আব্বার।
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
হঠাৎ করে আবার আব্বু কল করলো। আচ্ছা, ব্যাপার না, কল করলো। আসসালামু আলাইকুম আব্বু। জি আব্বু, বলেন। জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ আব্বু, হ্যাঁ। হ্যাঁ, বলেন, শুনছি। কোথায়? চুনকানিহাট। ও, ব্রিজটা কমপ্লিট হয়েছে? ও, কত কোটি টাকা বাজেট হয়েছে ওই ব্রিজে আব্বু? 22 কোটি টাকা। আচ্ছা, প্যারা নাই, টাকাটা আমি অনলাইনে পেমেন্ট করে দিয়ে আমি বন্ধু বান্ধবী নিয়ে আমি ব্রিজটা যাই দেখে আসি। কালকে নাকি ব্রিজটা উদ্বোধন করছো, আমি তো এগুলা জানি না। হঠাৎ করে আম্মু বললো, আমি এখন বন্ধু বান্ধবদের নিয়ে যাই, ব্রিজটা দেখে আসি, তারপরে তোমাকে কল করে জানাবো নে। তাহলে দুবাই তুমি কেমন আছো আব্বু? খাওয়া দাওয়া হয়েছে? ও আব্বু, একটা কথা ছিল তোমার সঙ্গে। হ্যাঁ, ওই যে গাড়িটা ছিল আব্বু, ওই গাড়িটা এখন নিয়ে চলাফেরা করতে অনেক বোরিং লাগছে। তে তুমি আসার সময় আমার জন্য একটা BMW গাড়ি নিয়ে আসো। হ্যাঁ আব্বু? হ্যাঁ, তোমার আমি একমাত্র ছেলে, তুমি আমার জন্য এটুকু পারবে না? ঠিক আছে আব্বু, ধন্যবাদ আব্বু, thank you. ঘটনা হচ্ছে বিপ্লব।
হ্যাঁ, কি অবস্থা?
ওই যে, আরে হ্যাঁ, দোস্ত, ভালো আছিস?
হ্যাঁ, ভালো।
যে আব্বু দুবাই থেকে ফোন করছিলি, এখান থেকে একটা ব্রিজ হচ্ছে। ব্রিজটা কালকে উদ্ভাবন হয়েছে, যে ব্রিজটা বললো যে তোদের বন্ধু বান্ধব নিয়ে যাই দেখে আয়। যাবা নাকি ব্রিজটা দেখতে?
অনেকদিন বেড়ানি যাওয়া হয় না, স্যার।
ওই রডের গাড়ি আইছিল, ওই গাড়ি তাহলে ওইটি, ওইটি।
তাহলে মনে হয় ও, বিশাল গাদি টিকার পেরা তো হয়নি।
হ্যাঁ, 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 ওটাই, ওটাই।
তাহলে তো
আরে অনেক টাকা, আমাদের টাকা পয়সা কি কম না, অনেক টাকা।
আচ্ছা, তাহলে চলো, তাহলে যাওয়া লাগবে।
হ্যাঁ, অবশ্যই যাওয়া লাগবে, চলো যাই।
বেড়া আসি।
আরে টাকা পয়সা দিয়ে, এক গাদি টাকা পয়সা দিয়ে এসব ব্রিজ ট্রিজ বানানোর কি দরকার, বুঝি না। বন্ধু, এই যে এই ব্রিজটার কথাই বললো, এই ব্রিজটা রানিং হয়েছে। সুন্দর ব্রিজ না?
এই
ও মাই গড।
হ্যাঁ, হ্যাঁ, এই ব্রিজটার কথাই বললো।
সেই সুন্দর ব্রিজ তো।
আরে অনেক কোটি টাকা লাগছে এই ব্রিজটা করতে, অনেক কোটি টাকা লাগছে।
এত টাকা দিয়ে তোর আব্বা ব্রিজ করে দিলি।
জায়গাটা সুন্দর না?
সেই লাগতেছে তো আমার।
সুন্দর জায়গা তো। ভেজিস কাউসার। গাদি ব্রিজ সব লোহার কাজ, ভেজিস।
এগুলো তাও আর কিছুই না। আরো অনেক কিছু আছে আমাদের, ওগুলা দেখানো মেখানো মানে যে ইম্পসিবল না। আসলে গাড়ি
সেই সুন্দর ব্রিজ হয়েছে, লোহার
কবিলা ওর বাপ দুবাই থাকে।
তোদের যে বলি যে গাড়ি ঘোড়া কে আমার যেসব জিনিসপাতি আছে তোরা আস্তে আস্তে দেখাবো, তোরা তো শুনিস না, গাড়ি মারি কিনিস না, সমস্যা নাই, টাকা পয়সা আমি দেবো না, তোরা একটা গাড়ি মারি কিনে নিস। দোস্ত এখানে আমরা দাঁড়াই।
ঠিক আছে
হ্যাঁ এখানে দাঁড়াই একটু পরিবেশটা দেখি আমরা একটু। তোর তো সবটাই দেখলাম জিম, আমারও তো কিছু আছে, আমার যে একেবারে কিছু নাই তা তোলা। ও ওই চোংটা দেখতেছিস?
হুম
হুম, ওই চোংটা হচ্ছে আমার আব্বার।
তাই নাকি?
দেখি খালি কি তোরে আছে আর আমারে কিছু নেই? ওই ইট ভাটা হচ্ছে আমারে।
অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিসই তো করছিস।
দোস্ত, ওইদিকে ধোয়া ওই মানে ভাটা কয় নাকি?
হ্যাঁ ভাটা, ওইটা ভাটা বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাটা হচ্ছে আমার আব্বারে। গাদি টেকার হনে মকারি ইট মিট মনে করে কি লয়েছে।
ও ওই যে কর্মচারী কাজ করছে ওইগুলো তো তোদের না?
হ্যাঁ ওই সব, হ্যাঁ হ্যাঁ ওই সব বিল হচ্ছে আমার আব্বু দেয়।
আচ্ছা ওইগুলি কি কাটছে আমাকে?
ওইগুলো ইট কাটতেছে কেন তুই জানিস না?
না আমি এগুলো দেখিনি তো, প্রথম দেখলাম তো।
দোস্ত শোনো, ব্রিজটা যদি আমরা না করে দিতাম তোমাদের তো অসুবিধা হতো,
কিসের অসুবিধা? তো কোনো অসুবিধা হইতো না,
গাড়ি ঘোড়া তোমাদের ইট মিট বেচা মেচার গাড়ি ঘোড়া চলাচল।
ওই সাইড দিয়ে নিয়ে যেতাম, কোনো অসুবিধা নাই তো। আর আমার আব্বুকে বলতাম, আমার আব্বু একটা যে কোনো একটা ব্যবস্থা করে দিত, সমস্যা নাই।
আচ্ছা তোদের কথা তো আমি শুনলামই, আমার যে কিছু নেই তাও না, আমার বাবা কি ভেসে ভেসে আছে নাকি? তাহলে তুই কিছু শোন, তাহলে তোরা আগে দেখে, আমার যে হচ্ছে বিল আছে তোরা দেখবি নাকি?
কি আছে তোর? কোনে তোর বিল?
তোদের আবার কোথায় বিল? আমরা তো তোদের বিল বিল দেখি।
তোদের আবার বিল কোথায়? তোদের বিল তো দেখি না।
আচ্ছা ঠিক আছে তাহলে আয় আমার সাথে আয়।
আর দেখতেছি বিল আছে মাসে ধরে বলে বিল আছে, বিলটা দেখি আসি।
আচ্ছা ওই সামনে তাড়াতাড়ি আয়, বন্ধু তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তাড়াতাড়ি চল যাই, তোদের বিলটা দেখে আসি আগে।
আচ্ছা ঠিক আছে, তোরা একটু আস্তে আস্তে নাম।
বাবা তো কি সুন্দর রে বিল,
আচ্ছা বন্ধু তোরা আস্তে আস্তে নামিস কিন্তু,
হ্যাঁ দেখি শুনে করছি।
কি অবস্থা, খালি জিম।
আবার প্রতি যদি এত সুন্দর হয়, না জানি বিলটা কত সুন্দর হতে পারে।
তাই তো দেখতেছি, খালি বিলটা দেখে আসি না জানি বিলটা তো
বিপ্লব
তাড়াতাড়ি যাইতে হবে।
আরো সুন্দর, খালি বিলটা দেখে আসি তাই।
আচ্ছা দোস্ত এই যে আমার বিল, এইটাই হ্যালো, এইটা আমার বিল।
হ্যাঁ
কয় কি রে, এটা বলে বিল হয়
সুমন্দি কয় কি রে বলে ওর বিল। আরে অবস্থা, এটাই তোরে বিল,
এটা আমি মাসে মুতি এত মানে আমার এক মাসে জমা হয় আমার বাড়ির পিছনে।
এটাই তোরে বিল হলি।
আজ গরিব বলে অপমান করে,
আরে যা করলু তুই এই
ছোট লোক,
গরিব বলে অপমান করে।
বিল যা, ছোট লোক, তোদের ছোট লোকের সাথে কোনো সমাজ জামাতি নাই আমাদের। এই জিম বলে কি এটা বোধহয় ওদের বিল।
না শোন, আমি তো আগের থেকেই বলি যে যারা থেকে কিছু নাই তাদের সাথে তুই বেরাবি না।
ও তো গরিব, ও তো আমাদের সাথে মিশবে না।
এইটুকু একটা বিল নিয়ে ও আমাদের সাথেই করে কোটি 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 টাকা দিয়ে ব্রিজ মিরিজ বানাচ্ছি।
হ্যাঁ আমাদের সঙ্গে পাঙ্গা নিতে আসে এই বিল দিয়ে। আর আমাদের ভাটা তোদের বিড়ি তো আমাদের তো তুলনায় নাই। আসো,
তোর সম্পত্তি থাকবি না, তোর সম্পত্তি থাকবি না।
বাড়ি যা,
তোর সাথে কোনো সম্পর্কই না, তুই তো গরিব, কি গরিব একটা ছোট লোক। চলো।